হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে যে গল্পটা বলবো, আশা করি তোমরা গল্পটি শেষ পর্যন্ত শুনবে। অ্যামাজন জঙ্গল, পৃথিবীর ফুসফুস, রহস্য আর বেঁচে থাকার লড়াই। পৃথিবীর মানচিত্রে এক বিশাল সবুজ সাগর, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছতে পারে না, যেখানে প্রতিটি পাতার আড়ালে লুকিয়ে আছে জীবন আর প্রতিটি ছায়ার ভেতরে লুকিয়ে আছে রহস্য। অ্যামাজন জঙ্গল শুধু বৃষ্টির ওপর নির্ভরশীল নয়, অ্যামাজন নিজেই বৃষ্টি তৈরি করে। গাছের পাতার মাধ্যমে পানি বাষ্প হয়ে আকাশে উঠে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সপিরেশন। এই জলীয় বাষ্প আকাশে মেঘ তৈরি করে এবং আবার বৃষ্টি হয়ে জঙ্গলে ফিরে আসে। এই ব্যবস্থাকে বিজ্ঞানীরা বলেন ফ্লাইং রিভার্স। অ্যামাজন ধ্বংস মানে দক্ষিণ আমেরিকার বৃষ্টি ব্যবস্থার পতন। এই জঙ্গল শুধু গাছের নয়, এই জঙ্গল শ্বাস নেয়। এই জঙ্গল বাঁচিয়ে রাখে আমাদের পৃথিবীকে। অবিশ্বাস্য হলেও সত্য, অ্যামাজনের মাটি খুব উর্বর নয়। গাছ কেটে ফেললে মাটির শক্তি খুব দ্রুত শেষ হয়ে যায়। তাই একবার বন ধ্বংস হলে সেটা ফিরিয়ে আনা খুব কঠিন। আজ আমরা ঢুকে পড়ব অ্যামাজন জঙ্গলের গভীরে, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। অ্যামাজন জঙ্গল অবস্থিত দক্ষিণ আমেরিকার বুকের ওপর। এই বিশাল বনভূমি ছড়িয়ে আছে Brazil, Peru, Colombia, Venezuela, Bolivia, Ecuador, Guyana এবং আরও কয়েকটি দেশে। এর আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, মানে পুরো ইউরোপের কাছাকাছি। অনেক গবেষক বিশ্বাস করেন অ্যামাজনে এমন অ্যানাকন্ডা আছে যেগুলো এখনও মানুষের চোখে পড়েনি। কিছু স্থানীয় মানুষের দাবি, তারা দেখেছে তিরিশ চল্লিশ ফুট লম্বা সাপ। সত্য না গল্প, আজও রহস্য। অ্যামাজনের ভেতরে এমন জায়গা আছে যেখানে দিনের বেলাতেও সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। এই জায়গাগুলোকে বলা হয় আন্ডারস্টোরি। এখানে বাস করে সবচেয়ে অদ্ভুত ও ভয়ঙ্কর প্রাণীরা। অ্যামাজনের গাছেরা শুধু দাঁড়িয়ে থাকে না, তারা কমিউনিকেট করে। মাটির নিচে ফঙ্গাসের মাধ্যমে তারা তথ্য আদান প্রদান করে। যদি এক জায়গায় বিপদ আসে, অন্য গাছরা আগেই সতর্ক হয়ে যায়। এটাকে বলা হয় উড ওয়াইড ওয়েব। অনেকদিন মনে করা হতো অ্যামাজনে কখনো উন্নত সভ্যতা ছিল না, কিন্তু স্যাটেলাইট গবেষণায় পাওয়া গেছে প্রাচীন রাস্তা, নগরের চিহ্ন, কৃষি ব্যবস্থার প্রমাণ, মানে একসময় অ্যামাজনে লাখ লাখ মানুষ বসবাস করত। এই জঙ্গলের বুক চিরে বয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় নদী অ্যামাজন নদী।
অ্যামাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কেন? কারণ এই জঙ্গল প্রতিদিন কোটি কোটি গাছের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছাড়ে। বিশ্বের প্রায় কুড়ি শতাংশ অক্সিজেন এই অ্যামাজন থেকেই আসে, এমনটাই একসময় ধারণা করা হতো। এটি শুধু অক্সিজেন নয়, পুরো পৃথিবীর আবহাওয়া, বৃষ্টি, তাপমাত্রা নিয়ন্ত্রণে বিশাল ভূমিকা রাখে। অ্যামাজন না থাকলে পৃথিবী হতো আরও গরম, আরও শুষ্ক, আরও বিপজ্জনক। অ্যামাজন জঙ্গল হল পৃথিবীর সবচেয়ে বড় জীববৈচিত্র্যের ভাণ্ডার। এখানে আছে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছ, তেরো লক্ষেরও বেশি কীটপতঙ্গ, তিন হাজারেরও বেশি মাছ, চারশো এরও বেশি স্তন্যপায়ী প্রাণী, তেরোশো এরও বেশি প্রজাতির পাখি। এখানে বাস করে জাগুয়ার, অ্যানাকন্ডা, কালো কাইমান, বিষধর ব্যাঙ, রঙিন ম্যাকাও পাখি। এখানে প্রতিটি প্রাণী শিকারীও আবার শিকারও। অনেকে ভাবে অ্যানাকন্ডাই সবচেয়ে ভয়ঙ্কর, কিন্তু বাস্তবে সবচেয়ে ভয়ঙ্কর হল পয়জন ডার্ট ফ্রগ। এই ছোট্ট ব্যাঙের শরীরে থাকা বিষ একজন মানুষকে মুহূর্তের মধ্যেই হত্যা করতে পারে। এছাড়া রয়েছে ব্ল্যাক কাইমান, পিরানহা মাছ, জাগুয়ার, বিষধর মাকড়সা ও সাপ। অ্যামাজনে বড় প্রাণী নয়, ছোট প্রাণীরাই বেশি ভয়ঙ্কর। অ্যামাজন শুধু বন নয়, এটা একটা প্রাকৃতিক ফার্মেসি। এখানকার প্রায় পঁচিশ শতাংশ আধুনিক ওষুধের উপাদান এসেছে এই জঙ্গল থেকে, যেমন কুইনিন, ম্যালেরিয়ার ওষুধ, ক্যান্সার চিকিৎসার উপাদান, ব্যথানাশক ও অ্যান্টিবায়োটিক। অথচ আশ্চর্যের বিষয়, অ্যামাজনের নব্বই শতাংশ গাছ এখনও পুরোপুরি গবেষণাই হয়নি, যার মানে ভবিষ্যতের অসংখ্য ওষুধ হয়তো এখানেই লুকিয়ে আছে। অ্যামাজনে বসবাস করে প্রায় চারশো এরও বেশি আদিবাসী জনগোষ্ঠী। তাদের অনেকেই আধুনিক সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। তারা জানে কোন গাছ বিষ, কোন গাছ ওষুধ, কোন গাছ খাবার। জঙ্গলই তাদের ঘর, জঙ্গলই তাদের স্কুল, জঙ্গলই তাদের জীবন। কিন্তু আধুনিক দুনিয়ার আগ্রাসনে এই আদিবাসীরা আজ হুমকির মুখে। প্রতি মিনিটে অ্যামাজনের এক বিশাল অংশ কেটে ফেলা হচ্ছে, কারণ কৃষিকাজ, গবাদি পশুর খামার, অবৈধ কাঠকাটা, খনিজ অনুসন্ধান। ফলাফল জলবায়ু পরিবর্তন, প্রাণীর বিলুপ্তি, আদিবাসীদের নিশ্চিহ্ন হওয়া। অ্যামাজন ধ্বংস মানে শুধু একটা বন ধ্বংস নয়, এটা পুরো পৃথিবীর ভবিষ্যৎ ধ্বংস। প্রশ্ন হল, অ্যামাজন কি বাঁচবে? উত্তর নির্ভর করে আমাদের ওপর। যদি আমরা সচেতন হই, যদি আমরা প্রকৃতিকে সম্মান করি, তাহলেই এই জঙ্গল বাঁচবে। অ্যামাজনে এখনও প্রতি বছর নতুন নতুন গাছ, মাছ, পোকামাকড়, ব্যাঙ আবিষ্কৃত হচ্ছে। মানে মানুষ আজও অ্যামাজনকে পুরোপুরি জানে না। এটা পৃথিবীর সবচেয়ে বড় আনএক্সপ্লোর্ড ওয়ার্ল্ড।
অ্যামাজন জঙ্গল আফ্রিকা পর্যন্ত বৃষ্টির প্রভাব ফেলে। হ্যাঁ, অ্যামাজনের আর্দ্রতা হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে অন্য মহাদেশে বৃষ্টি ঘটাতে সাহায্য করে। একটা জঙ্গল পুরো গ্রহের জলবায়ু নিয়ন্ত্রণ করছে। অ্যামাজন বাঁচলে পৃথিবী বাঁচবে, আর পৃথিবী বাঁচলে আমরাও বাঁচব। এই জঙ্গল শুধু গাছ নয়, এই জঙ্গল এক জীবন্ত হৃদয়। যতদিন অ্যামাজন শ্বাস নেয়, ততদিন পৃথিবী বাঁচে। জলবায়ু সংকটের এই সময় অ্যামাজন হতে পারে মানবজাতির শেষ লাইফলাইন। কিন্তু সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। কিন্তু যদি একদিন এই ফুসফুস থেমে যায়, তাহলে প্রশ্নটা হবে, আমরা কি বাঁচব? অ্যামাজন কোনো দেশের সম্পত্তি নয়, অ্যামাজন আমাদের ভবিষ্যৎ। এই জঙ্গল যদি হারিয়ে যায়, তাহলে ইতিহাস একদিন বলবে, মানুষ জানত, তবু থামেনি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব। আবার দেখা হবে নতুন কোনো গল্পে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো, তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।